বরিশাল সিটি কর্পোরেশনে 35টি ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করা হয়েছে। এই 35টি ঝুঁকিপূর্ণ ভবনকে আমরা বিভিন্ন সময়ে তাদের মিস্ত্রিকে অপসারণের জন্য চিঠি দিয়েছি এবং ওই ভবনগুলোকে আমরা সাইনবোর্ড দিয়ে চিহ্নিত করেছি, জনগণকে জানিয়েছি এই ভবনগুলো ঝুঁকিপূর্ণ আছে, যে কোনো সময় এই ভবনগুলো ধসে পড়তে পারে, জনমানের ক্ষতি হতে পারে। খালি ফলশ্রুতিতে এই যে সদর রোডের সাক্ষী ম্যানশন যে ঝুঁকিপূর্ণ ভবনটি আছে, এই ঝুঁকিপূর্ণ ভবনটিকে অপসারণের জন্য আমরা নোটিশ দিয়েছি এবং আজকে চূড়ান্তভাবে বরিশাল সিটি কর্পোরেশনের বিজ্ঞ আইন উপদেষ্টার মতামত নিয়ে আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি।
সিটি কর্পোরেশন ঝুঁকিপূর্ণ ঘোষণা করার আগে থেকেই ঝুঁকিপূর্ণ ছিল। ঝুঁকিপূর্ণ থাকার কারণে সিটি কর্পোরেশন আপনাদের ওই <coughs> তালিকায় উঠছে। তালিকায় ওঠার পরে আমাদেরকে জানাইছে। তার আগে এটা কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, ভবন পড়ে মানুষের অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই মানে আমাদের চিকিৎসা খরচ টরচ দেওয়া লাগছে। একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপরে পত্রিকা আসার পরে সিটি কর্পোরেশন এইটারে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে আমাদের কাছ থেকে টাকা চাইছে যে আমরা যদি করতে না পারি সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে টাকা পাবে। তো আমরা পারতেছিলাম না। এখানে কাজী কামাল আর শাহিন আর রুবেল, ওনারা হচ্ছে গিয়ে ওই আওয়ামী লীগের ক্ষমতার বলে তারা এতদিন আটকে রাখছে। তারা আটকে রাখার কারণে এটা ভাঙতে পারতেছিল না, সিটি কর্পোরেশন ভাঙতে পারতেছিল না, আমরাও ভাঙতে পারতেছিলাম না। এরপরে সিটি কর্পোরেশন টাকা নেওয়ার পরে বিভাগীয় কমিশনার রায়হান কাউসার স্যার, উনি এটা ভাঙার অনুমতি দিছে। এখন এই সিটি কর্পোরেশন ভাঙতেছে। তারপর এখন আমি চাই যেভাবে এই যে জনস্বার্থে সিটি কর্পোরেশন যে কাজটা করছে, ঝুঁকিপূর্ণ ভবন ভাঙছে, এখন বরিশালের অন্যান্য যে ঝুঁকিপূর্ণ ভবনগুলো আছে এইভাবে জনস্বার্থে সিটি কর্পোরেশন ভেঙে ফেলবে।
আপনার নামটা?
আমার নাম আহমেদ সাহিদ খান। এটা আমার নানার প্রপার্টি, মা খালারা পেয়েছেন পৈতৃক সম্পত্তি।